Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, raiganj.
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad amar sohor raiganj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে। নদফা দাবিতে উপাচার্যকে ডেপুটেশন প্রদান করলেন তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্যরা। এদিন দীর্ঘক্ষণ উপাচার্যের সাথে তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়। সংগঠনের সদস্য সুব্রত সাহা জানিয়েছেন, অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের জি প্লাস নাইন বিল্ডিং এর কাজ শেষ করে তা চালু করা, পিএইচডি রেগুলেশন দু হাজার বাইশ ইমপ্লিমেন্ট করা, অতিথি অধ্যাপক অধ্যাপিকাদের স্যাক্টের আওতায় এনে তিন শতাংশ বাৎসরিক ইনক্রিমেন্ট করা সহ ন দফা দাবি জানানো হয়েছে। অপরদিকে তাদের দাবি দাওয়া খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়।
আমি ওয়েবকুপার একজন সাধারণ সদস্য এবং আমি ডিস্ট্রিক্ট ইনচার্জ ছিলাম, এখনও আছি। তো আজকে আমরা হ্যাঁ আজকে আমরা অনারেবল ভাইস চ্যান্সেলরের কাছে এসেছিলাম নয় দফা দাবি নিয়ে। মূলত দাবিগুলো আমাদের স্টুডেন্টদের কিছু সমস্যা রয়েছে, প্লাস টিচারদেরও কিছু সমস্যা, সেগুলো অনারেবল ভাইস চ্যান্সেলরকে আজকে জানাতে এসেছিলাম, যাতে এই প্রবলেমগুলো খুব দ্রুত উনি অ্যাড্রেস করেন। এবং অনারেবল ভাইস চ্যান্সেলরের সাথে সমস্ত ইস্যু নিয়ে আমাদের কথা হয়েছে। আমি প্রথমে বলছি যে আমাদের জি প্লাস নাইন বিল্ডিং যেটা এখনও পর্যন্ত ইনকমপ্লিট আছে, সেটা দ্রুত শেষ করার জন্য ওনাকে অনুরোধ করেছি আমরা, যাতে উনি হায়ার এডুকেশনের সাথে কথা বলে দ্রুত এই বিল্ডিংয়ের কাজ শেষ করেন। এবং আমরা যাতে আমাদের বেশ কিছু ডিপার্টমেন্টের খুব প্রবলেম হচ্ছে ক্লাস নিতে, এবং ঘর যেহেতু খুব সাফিসিয়েন্ট জায়গা নেই, তারপরে টিচাররাও বসতে পারছে না, স্টুডেন্টরা তো বাইরেই থাকেন, তাহলে সেই ক্ষেত্রে যাতে এই বিল্ডিংটা তাড়াতাড়ি কমপ্লিট হয় সেই জন্য হায়ার এডুকেশনের সাথে কথা বলতে বলা হয়েছে এবং আমরা ওয়েবকুপা থেকেও ইয়ে করছি বিষয়টা নিয়ে। তারপর পিএইচডি রেগুলেশন দু হাজার বাইশ, এটা এখনও আমাদের ইমপ্লিমেন্ট হয়নি, সেটা ইমপ্লিমেন্ট করার জন্য আমরা অনারেবল ভাইস চ্যান্সেলরকে বলেছি দ্রুত পিএইচডি রেগুলেশনটা ইমপ্লিমেন্ট করুন, না হলে অনেক ছাত্রছাত্রী আমাদের রিসার্চের সুযোগ পাচ্ছে না। থার্ড হচ্ছে আমাদের গেস্ট টিচার যারা এখানে বসে রয়েছেন অবস্থান বিক্ষোভে, তাদের স্যাক্টের বেনিফিট এবং থ্রি পার্সেন্ট অ্যানুয়াল ইনক্রিমেন্ট, যেটা ওদের আমি আমরা মনে করি এটা লেজিটিমেট তাদের রাইট পাওয়া, সেটা তারা পাচ্ছে না, সেটা অনারেবল ভাইস চ্যান্সেলরকে বলেছি, উনি একটা কমিটি আজকে বলেছেন তৈরি করে ম্যাটারটাকে অ্যাড্রেস করবেন, এটা উনি আমাদেরকে কথা দিয়েছেন।
আমি নয় দফা দাবি দেখেছি, এবং প্রত্যেকটা দাবির মধ্যেই বেশ কিছু প্রাসঙ্গিক বিষয় রয়েছে। আমি শিক্ষকদের আশ্বাস দিয়েছি যে স্টেপ টু স্টেপ সেগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় আমি দেখছি, এবং আমার মনে হয় ইমপ্লিমেন্ট করতে কোনো অসুবিধা নেই। এবং সমস্তটাই হচ্ছে আমাদের শিক্ষার পরিবেশ, শিক্ষার উন্নতি এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল ওয়ার্ক। আর নতুন বিল্ডিং নিয়ে তাদের আমি বলেছি, আমি বাইশ তারিখে বসেছিলাম অগাস্ট মাসে, তেইশ তারিখ থেকে মুভ করছি এবং কন্টিনিউ মুভ করে যাচ্ছি। আমার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা কিছু উপায় বের করা।
তিন দিন ধরে raiganj বিশ্ববিদ্যালয়ে লাগাতার ধর্নায় বসে রয়েছেন অতিথি অধ্যাপক অধ্যাপিকারা। এখনো পর্যন্ত মেলেনি কোনো সমাধান সূত্র। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রারকে ঘেরাও করে চলছে ধর্ণা অবস্থান। তাদের মূলত দাবি স্যাক্টের অধীনে আনতে হবে তাদের। রাজ্যের মুখ্যমন্ত্রী বিগত দিনে অতিথি অধ্যাপক অধ্যাপিকা, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়ালদের স্যাক্টের আওতায় আনার নির্দেশিকা জারি করলেও raiganj বিশ্ববিদ্যালয়ে তা বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ। দাবি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
না, আমাদের থেকে এই মুহূর্তে আমরা যেহেতু ধর্ণা মঞ্চের মধ্যে আছি, আর আমাদের মিসিলিনিয়াসে কি আছে, আমাদের পার্টিকুলার আমরা আমাদের স্যাররা গিয়েছেন, যারা সিনিয়র প্রফেসর আছে তারা গিয়েছেন, তারা এখন বাইরে আসলে বোঝা যাবে কতটা কি সুরা হলো। কিন্তু তিন দিন কেটে যাওয়ার পর দিন রাত্রি বসে রয়েছে, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, পরিবার আছে, বৃদ্ধ মা বাবা আছে, কিন্তু এর মধ্যেও এই শীতের মধ্যে কালকে খুব কষ্ট পেয়েছে অনেকে, অনেকের জ্বর আসছে, ঠিক আছে। সেই সেই সময় এই কোনো রকম আধিকারিকদের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা ওই উদাসীনতা মনোভাব এখনও দেখিয়ে যাচ্ছে। কিন্তু আসলে কিন্তু প্রকৃতপক্ষে যদি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা যায় তাহলে দেখা যাবে যে আধিকারিকদের চরম ভুল, চরমতম ভুল সমস্ত কিছু দিক থেকে আছে, নেগলিজেন্সি একটা রয়েছে। কিন্তু তিন দিনের মধ্যে তারা কোনো আমাদের সাথে দেখা করতে আসেনি এবং তারা কোনো সদুত্তর আমরা পাইনি। যদি এরকম চলতে থাকে আমরা এই অবস্থান বিক্ষোভ সাথে সাথে আমাদের আন্দোলনকে কিন্তু আরো বৃহৎ থেকে বৃহত্তর করে তুলব।
অপরদিকে এ বিষয়ে উপাচার্য ডক্টর দীপক কুমার রায় জানিয়েছেন, তাদের দাবি দাওয়া খতিয়ে দেখার জন্য কমিটি গঠন করা হয়েছে। আন্দোলনকারীদের ধৈর্য ধরার বার্তা দিয়েছেন উপাচার্য।
আসলে তারা যেভাবে বসেছে, যে দাবিগুলো নিয়ে এসছে, সেই দাবিগুলো নিয়ে ইতিপূর্বেই আলোচনা হয়েছে এবং আবারও তাদেরকে গতকাল ডেকে কথা বলেছি। এবং আজকে আমি একটা ওদের বিষয়গুলো সুরাহা করবার জন্যে ছয়জন টিচার এবং আধিকারিকদের মিলে এবং দুই ডিন মিলে একটা কমিটি করেছি এবং সেই কমিটিকে দেখবার চেষ্টা, দেখভাল করবার কথা বলেছি এবং তাদের সমস্যাগুলো কিভাবে সমস্যা সমাধান করা যায় তার জন্য একটা কমিটি হয়েছে এবং সেই মেসেজটা ওদের দিয়েছি যে একা তো আমি সিদ্ধান্ত নেব না, কমিটির মধ্য দিয়ে, ইসির মধ্য দিয়ে, এফসির মধ্য দিয়ে যা সিদ্ধান্ত দেবেন সেটাই আমি মাথা পেতে নেব। এটাই হচ্ছে ইউনিভার্সিটির নিয়ম। সুতরাং সেটা তো চটজলদি করা যাবে না। তারা যেভাবে মানে একটা মনোভাব দেখাচ্ছে যে আজকেই করতে হবে, কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো প্রতিষ্ঠানে এভাবে চটজলদি করে না, একটু ধৈর্য ধরতে হবে।
একদিন আগেই এগারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করল raiganj গার্লস প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ। মূলত শুক্রবার বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিবস উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে। তাই বৃহস্পতিবার raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং অভিভাবিকাদের নিয়ে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা পরিবেশন করে বিবেকানন্দের বিষয়ক কবিতা, গান এবং নাচ।
বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিবস। বিদ্যালয় বন্ধ থাকার জন্য raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে ওনার একশো একষট্টিতম জন্মদিবস শ্রদ্ধা সহকারে আমরা পালন করলাম। ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকারা প্রত্যেকে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। বিদ্যা আমাদের বিবেকানন্দের বিষয়ক গান হয়েছে, কবিতা হয়েছে, নাচ হয়েছে। ছাত্রছাত্রীরা বিবেকানন্দের ভাবধারা ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম থেকে জাগরিত হোক, এটা আমরা চাইব। বিবেকানন্দ ঘনীভূত ভারতবর্ষ ছিলেন এবং ভারতবর্ষ জাতপাত ধর্মের নির্বিশেষে এসে তিনি তিনি প্রত্যেক প্রত্যেক মানুষের জন্য জন্য একটা বিশাল কাজ করে গেছেন, অবদান রেখে গেছেন এবং ভারতবর্ষকে গোটা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে গেছেন গেছেন চিকাগোর সেই ধর্মসভায়। সেই জন্য আমরা বিবেকানন্দকে কখনো ভুলতে পারিনি এবং বিবেকানন্দের আমাদের জীবনের সাথে তাদের যুক্ত থাকুক এবং বিবেকানন্দের সমস্ত বাণী নিয়ে ছাত্রছাত্রীরা আগামী দিনে দিনে তারা বড় হোক, ভালো মানুষ হোক, প্রকৃত মানুষ হোক, জীব সেবার মাধ্যমে শিব সেবা এগিয়ে যাক, এটাই।
শুরু হতে চলেছে raiganj তথা জেলার ঐতিহ্যবাহী raiganj কালচারাল ফোরামের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। চোদ্দই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত চলবে এই অনুষ্ঠান raiganj শহরের বিধান মঞ্চে। raiganj কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায় জানিয়েছেন, raiganj কালচারাল ফোরাম raiganj তথা জেলার সাংস্কৃতিক চেতনাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। প্রতি বছরের মতো এবারেও চোদ্দই জানুয়ারি থেকে শুরু হচ্ছে অনুষ্ঠান, যেখানে ফোরামের সহযোগী দলগুলি তাদের সাংস্কৃতিক শৈলী প্রদর্শন করবে। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলি। ফোরামের পক্ষ থেকে প্রকাশ করা হবে স্মরণিকা। এবারে দুস্থ এবং মেধাবী পড়ুয়াদের দেওয়া হবে পবিত্র চন্দ্র স্মৃতি মেধা পুরস্কার। অনুষ্ঠানকে ঘিরে জোর কদমে চলছে মহড়া। অপরদিকে বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি জানিয়েছেন, raiganj কালচারাল ফোরাম দীর্ঘদিন ধরেই সুস্থ সাংস্কৃতিক চর্চার উদ্দেশ্যে কাজ করে চলেছে। এদিন ফোরামের প্রাক্তন সাধারণ সম্পাদক পবিত্র চন্দ্রের স্মৃতিচারণা করেন শুভেন্দুবাবু।
Raiganj cultural forum Raiganj তথা উত্তর দিনাজপুর জেলার যে সাংস্কৃতিক চেতনা, সেটাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। আমরা প্রতিবারের মতো এবছরেও চোদ্দই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি raiganj এর বিধান মঞ্চে আমাদের যেটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আমরা করতে চলেছি এবং সেখানে আমাদের ফোরামের যারা সহযোগী দল আছে তাদের বিভিন্ন যে সাংস্কৃতিক তাদের যে শৈলী সেটা সেখানে প্রদর্শিত হবে। পাশাপাশি ষোলো তারিখে বিশিষ্ট সঙ্গীতশিল্পী শোভন গাঙ্গুলি তিনি এখানে সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবেন। এবং আমরা এবার স্মরণিকা বের করছি, সেই স্মরণিকাটা ফোরাম নাম, স্মরণিকা যদি নাও বলি এটাকে ফোরামের আমাদের যেটা পত্রিকা বলা যেতে পারে সেটা আমরা প্রকাশ করছি আগামী ষোলোই জানুয়ারি। সেখানে raiganj এর যেটা সংস্কৃতি চেতনা, তার ইতিহাস, তার বর্তমান পরিস্থিতি সবটা নিয়ে বিস্তারিতভাবে বিশিষ্টজনেরা আলোকপাত করেছেন। তাদের লেখায় সমৃদ্ধ হয়েছে এই পত্রিকা। এবং এবছর থেকে আমরা শুরু করতে যাচ্ছি দুস্থ মেধাবী ছাত্রছাত্রী বিভিন্ন সেক্টরে যারা রয়েছেন এমন কিছু মানুষদের নিয়ে যারা অত্যন্ত প্রতিকূলতার সঙ্গে সংগ্রাম করে জীবনে সফল হয়েছেন, আমরা পবিত্রচন্দ্র স্মৃতি মেধা পুরস্কার এবছর থেকে শুরু করতে চলেছি। আমাদের বিশ্বাস যে যেভাবে একটা সুন্দর সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যারা আমাদের পাশে রয়েছেন, উত্তর দিনাজপুর জেলা প্রশাসন, raiganj পুরসভা থেকে শুরু করে raiganj এর বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন বিজ্ঞাপনদাতা এবং ফোরামের যারা সহকর্মী, ফোরামের যারা শুভানুধ্যায়ী মানুষজন, এই সম্মিলিত সকলের প্রয়াসে ফোরাম তার যে নির্দিষ্ট গতিমুখ সেই গতিমুখে এগিয়ে যাবে। ফোরাম মানে একটা প্ল্যাটফর্ম। আমরা চাই raiganj এর সমস্ত মানে সুস্থ সংস্কৃতিমনা মানুষ এই ফোরামের তলায় আসুক। আসুন আমরা সকলে মিলে raiganj শহরকে তার যে সাংস্কৃতিক ঐতিহ্য সেই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাই। আমাদের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল।
raiganj কালচারাল ফোরাম দীর্ঘদিন ধরেই সুস্থ সংস্কৃতি চর্চার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। ফোরাম গঠিত হয়েছিল মূলত দীর্ঘ আগে এবং পবিত্র চন্দ্র বলতে খুব খারাপ লাগে, যার হাত ধরে ফোরামে সম্ভব হয়েছিল raiganj এর বিভিন্ন মননশীল শিল্পী গোষ্ঠীগুলিকে একত্রিত করা, তাকে আমরা হারিয়েছি। কিন্তু তার ভাবনা, তার আশা তাকে সামনে রেখে প্রত্যেক বছর raiganj কালচারাল ফোরাম সেই ভাবনাগুলোকে মঞ্চস্থ করার জন্য উদ্যোগী ভূমিকা নিয়ে থাকে।
raiganj অনুষ্ঠিত হল রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কর্মী সভা। এই কর্মী সভায় নেতৃত্ব দেন সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য সুতপা হাজরা। তিনি জানিয়েছেন, আসন্ন নানান কর্মসূচি নিয়ে আলোচনা এবং পুরনো কর্মসূচি নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। সামনেই শুরু হতে যাচ্ছে অধিকার যাত্রা কর্মসূচি।
আজকে এখানে উত্তর দিনাজপুর জেলার একটি কর্মী সভা ডাকা হয়েছে। এই কর্মী সভা মূলত আমাদের আগামী দিনে যে সাংগঠনিক কর্মসূচি আছে সেই কর্মসূচিকে বলার জন্য এবং অবশ্যই যে পুরনো কর্মসূচি হয়েছে সেই কর্মসূচির একটা বিশ্লেষণ করা, সেখান থেকে আমাদের আরও বেশি আত্মনিরীক্ষণ করে আগামী দিনে কর্মসূচিকে আরও নিশ্ছিদ্র করা এবং মূলত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে ধরনের জনবিরোধী এবং কর্মচারী বিরোধী নীতিগুলো আমাদের উপর নামিয়ে আনা হচ্ছে তার বিরুদ্ধে সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আগামী দিনের কর্মসূচি চলবে। এবং আমরা একটা নতুন কর্মসূচিতে, বিভিন্ন কর্মসূচিতে সারা বছরই দু হাজার তেইশ কেটেছে। আমরা সারা রাত ধরে রাজপথে ছিলাম, আমরা সই সংগ্রহ করেছি, আমরা পরিবার পরিজন নিয়ে রাজপথে ছিলাম, হেঁটেছি, প্রচুর মিছিল করেছি, নবান্ন অভিযান করেছি ইত্যাদি বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে গেছি। আগামী দিনে আমাদের যে কর্মসূচি আসছে সেটার নাম অধিকার যাত্রা। অধিকার যাত্রা হচ্ছে কর্মচারীর অধিকার যেভাবে সরকার লঙ্ঘন করছে, একদম কুচবিহার থেকে শুরু করে নবান্ন গিয়ে ওটা শেষ হবে, মানে কলকাতায় আমরা কেন্দ্রীয়ভাবে এটা করব।
নজর রাখবো খেলার খবরে। raiganj স্টেডিয়ামে আন্তঃক্লাব ক্রিকেট লিগের দ্বিতীয় ডিভিশনের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। raiganj স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগের দ্বিতীয় ডিভিশনের প্রথম সেমিফাইনালে কর্ণজোড়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় বীরনগর উন্নয়ন সমিতি। দ্বিতীয় সেমিফাইনালে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় বিপিএস ক্লাব। শুক্রবার দ্বিতীয় ডিভিশনের ফাইনালে মুখোমুখি হবে বীরনগর উন্নয়ন সমিতি বনাম বিপিএস ক্লাব।
জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগের দ্বিতীয় ডিভিশনে দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন প্রথম সেমিফাইনালে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে বীরনগর উন্নয়ন সমিতি এবং Karnajora Morning Star and Welfare Society. টসে জিতে প্রথমে বীরনগর উন্নয়ন সমিতিকে ব্যাট করতে পাঠায় কর্ণজোড়া। নির্ধারিত সতেরো ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একান্ন রান সংগ্রহ করে বীরনগর। দলের দুই ব্যাটসম্যান সজল হালদার একচল্লিশ বলে একান্ন রান এবং পাপাই সাহা তেরো বলে বাইশ রান করেছেন। কর্ণজোড়ার বোলার পার্থ দাস চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে এক উইকেট দখল করেছে। জবাবে ব্যাট করতে নেমে ষোলো দশমিক পাঁচ ওভারে একশো চব্বিশ রানে শেষ হয়ে যায় কর্ণজোড়ার ইনিংস। দলে ব্যাটসম্যান পবন রায় তেত্রিশ বলে চুয়ান্ন রান করেছে। বীরনগরের বোলার প্রিন্স সাহা চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে পাঁচ উইকেট এবং অপর বোলার অবিনাশ জমাদার দু দশমিক পাঁচ ওভার বল করে বারো রান দিয়ে কর্ণজোড়ার তিন উইকেট তুলে নেয়। এই দিনের প্রথম সেমিফাইনালে সাতাশ রানে কর্ণজোড়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় বীরনগর উন্নয়ন সমিতি। ম্যান অব the match নির্বাচিত হয়েছেন বীরনগরের প্রিন্স সাহা। এদিন দ্বিতীয় ডিভিশনের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় বিপিএস ক্লাব এবং অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বিপিএস ক্লাব। সতেরো দশমিক তিন ওভারে সবকটি উইকেট হারিয়ে বিরানব্বই রান সংগ্রহ করে বিপিএস। দলের ব্যাটসম্যান চব্বিশ বলে আঠারো রানে অপরাজিত থাকে।
অশোকপল্লীর বোলার প্রভাকর রায় চার ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট এবং অপর বোলার রুদ্র সরকার তিন দশমিক তিন ওভার বল করে বারো রান দিয়ে বিপিএস এর দুই উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত উনিশ ওভারে সাত উইকেট হারিয়ে উননব্বই রান তোলে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। দলের ব্যাটসম্যান আকাশ দে চব্বিশ বলে ছাব্বিশ রান সংগ্রহ করেছে। বিপিএস এর বোলার মানিক রায় চার ওভার বল করে উনিশ রান দিয়ে দুই উইকেট সংগ্রহ করেছে। এই খেলায় তিন রানে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে ফাইনালে ওঠে B P S club. Man of the match নির্বাচিত হয়েছেন বিপিএস এর মানিক রায়। শুক্রবার দ্বিতীয় ডিভিশনের ফাইনাল ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে বীরনগর উন্নয়ন সমিতি এবং বিপিএস ক্লাব। Rctv Sangbad, raiganj.
Amar sohor raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র Rctv সংবাদে। নমস্কার।